রাকিবুল খান কমেন্ট করেছে, আমি মালাই ভাষায় এক থেকে দশ পর্যন্ত গুণা শিখতে চাই এবং সাত দিনের নাম। এটা একটু মালাই ভাষায় বলে দাও।
আচ্ছা, ধন্যবাদ রাকিবুলকে কমেন্ট করার জন্য। তুমি জানতে চাচ্ছ যে মালাই ভাষায় এক থেকে দশ পর্যন্ত কিভাবে গোনে বা কিভাবে গোনা যায়, মালাইরা কিভাবে গোনে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি এটা ডিসকাস করে দিচ্ছি। আর হচ্ছে দিনের নাম, ওকে, মুখস্থ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। Satu, dua, tiga, empat, lima, enam, tujuh, lapan, sembilan, sepuluh. আর সাত দিনের নাম যেহেতু হচ্ছে রবিবারকে সাপ্তাহিক দিন হিসাবে গণনা করা হয়, এই জন্য আপনার থেকে শুরু হবে দিন। সোমবার থেকে যদি শুরু হয় তাহলে আপনি এইভাবে বলবেন Senin, Selasa, Rabu, Khamis, Jumat, Sabtu, Minggu. আচ্ছা, আমরা যেহেতু প্রথমটা সেনিন বলছি আর শেষেরটা বলছি হচ্ছে মিঙ্গু। সেনিন হচ্ছে নিন, দুইটাই বলে, সেনিন এবং নিন দুইটাই বলা যায়, তবে মালাই ওরা বলে হচ্ছে সেনিন। আর আমরা যেটা যেটা হচ্ছে রবিবারকে বোঝালাম, রবিবারকে মিঙ্গু বলার কারণ হচ্ছে যেহেতু এটা হচ্ছে আপনার সাপ্তাহিক দিন, এই জন্য মিঙ্গু বলা হয়। মেলাই ওরা মিঙ্গু বলে, হারি মিঙ্গু, কিন্তু আমরা অনেক সময় বলি আরি আহাত, দুইটাই বলা যাবে। তবে হারি মিঙ্গু যদি আপনি বলতে পারেন তাহলে খুব সুন্দর হবে। আর হচ্ছে সোমবারকে যদি আপনি সেনিন বলতে পারেন তাহলে এটা মালাই স্টাইলে হবে।